তো এই তেলটাতে পটলটা ঘর নেই, এদেরও নেই, এরা যে ফ্ল্যাশ খাওয়ার, কিন্তু ব্যথা বিকট যন্ত্রণা। কদিন ধরেই এক্সট্রা অনেক কাজকর্ম হচ্ছে জানো তো, অনেক মানে অনেক কাজকর্ম হচ্ছে। কদিন ধরে খুব ব্যস্ত থাকছি। তো দেখলে দুদিন ধরে জামা কাপড় কাচা, বাথরুম বাথরুম পরিষ্কার করা, সব কিছু কাজ করে আর আমাকেই করতে হয়। কেন যখন বরমশাই আসে দুপুরবেলা তখন যে ওকে বলবো তখন অনেকটা দেরি হয়ে যায়, তখন 3:30, 3:30-এর আগে তো বাড়ি আসতে পারে না। আর এখন বর্ষা বৃষ্টির দিন তো, তখন কি বলো তো, যতক্ষণ বৃষ্টি পড়ে একটু হয়তো দাঁড়ায়, সেজন্য আরও একটু বেশি কাজ করে দিয়ে আসতে হয়, নাহলে কিন্তু পুরো পয়সা তখন কিন্তু পেয়ে ওঠে না। তো এই তো হচ্ছে আমাদের জীবন। তো দেখো এই ঘর ঝাড়তে শুরু করেছি, কেন ঝুল পড়েছে একটু, মানে পাখা চলে না এখন, পাখা চললে একটু ঝুল তো পড়বেই। তা ঝুল পড়তে শুরু করেছে, আর কীভাবে ঝাড়বো, সোজা হয়ে তো দাঁড়াতেই পারি না, সোজা হয়ে দাঁড়াতে পারি না, মাথার মধ্যে পুরো টালি বাঁশ সব ঠেকতে থাকে, বুঝেছো তো, ভীষণ লাগে, কোমরেও যেমন লাগে ঘাড়েও তেমন লাগে, তো ওই জন্য খুব কষ্ট হয় ঝাড়তে।
বেশি কিছু রান্না করবেন না শাশুড়ি মা, আপনারও কষ্ট আমারও খেতে কষ্ট। সেটা বলছি না, জামাই বলবে শাশুড়ি মা এই গরমে আপনারও রান্না করতে কষ্ট আমারও খেতে কষ্ট।
যতবারই ভেড়াগুলোতে কেরাসিন তেল গরম জল যা দিচ্ছি না, উই পোকা সেই ধরেই নিচ্ছে, বুঝেছো তো। মানে কি বলবো, এমনিতেই তো ভেড়াগুলো বড় বড় ফাঁকা হয়েছে, তারপরে উই পোকা ধরলে সেই জায়গা পুরো খেয়ে একদম পুরো বরবাদ করে দেয়। তো কী আর করা যাবে। তো আমাদের ঘরের সামনে যে এই যে খুঁটিটা, এই বাঁশটাও কিন্তু গোড়া পুরো 3 ভাগ উই পোকা খেয়ে নিয়েছিল। আমার বরকে সিমেন্ট বালি দিয়ে একটা রড দিয়ে কোনো রকম ওটাকে মানে ধরিয়ে রেখেছি, কেন একদম দরজার মুখের কাছে তো, এখানে তালা দেওয়া হয়, দরজা লাগানো হয়, তারপরে এটা অনেক সময় হাত দিয়ে ধরে ওঠা নামা কিছু করা হয়, সেজন্য। তো সিলিন্ডার ফিলিন্ডার এগুলো সব এইদিকে চারিদিক ঘরটা যতটা পেরেছি আমি ঝেড়ে মুছে নিয়েছি আর কি। কেন বলো, ঝুল থাকলে আমার দেখতে ভালো লাগে না, আর তারপর সোজা হয়ে দাঁড়িয়ে তো ঝাড়তে পারি না, সেই জন্যও তো ভীষণ অসুবিধা।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। আর তোমরা এত এত সবাই ভালোবাসা দিচ্ছ, আমি ভালো না থেকে থাকতে পারি? যতই খারাপ সময় আসুক তোমাদের ভালোবাসায় আমি ঠিক ভালো হয়ে যাব। শরীর আমার যতই খারাপ থাক, তোমাদের ভালোবাসা আমার শরীর একদম চাঙ্গা হয়ে যাবে। তো দেখো সকালবেলা উঠে ঘর ঝেড়েছি, তো বেশি দেখাতে পারিনি আর খুব বেশি ঝাড়তে পারিনি, কেন প্রচণ্ড হাতে আর ঘাড়ে যন্ত্রণা করছিল। কালকে যেহেতু সব বাথরুম টাথরুম পরিষ্কার করে কাছাকাছি করেছি, আমার তো ঘাড়ে কন্ডোলাইসিস আছে, যেন বেশিক্ষণ এরম করে ঝাড়া খুব মুশকিল। তো যতটা মানে পেরেছি সবটাই করে নিয়েছি, হয়তো কোথাও একটু আধটু হয়তো বাদ চলে গেছে। আর ছেলে পড়তে চলে গেছে, ছেলে আজকে সকালে কিছু খেয়ে যায়নি, ওর পেটটা ভার আছে। আর এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমাদের দেখাই দাঁড়াও, তোমরা আওয়াজ তো পাচ্ছই, বুঝতেই পারছো। এই যে
বৃষ্টি হচ্ছে দেখো, অনবরত বৃষ্টি হচ্ছে, আর এই যে ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে, বুঝেছো? তাই বললাম চলো একটু দেখিয়ে নিই। তো সেই কারণেই সকালবেলা তাড়াতাড়ি করে ঝেড়েছি, কেন মেঘলা ওয়েদার ছিল, ভাবলাম বৃষ্টি পড়লে কারেন্ট চলে যাবে আর ঘর ঝাড়া হবে না, কেন দেখতেই তো পাবো না, চারিদিকেই তো অন্ধকার। বাইরে জামা কাপড় তুলতে গেছি তো ভিজে গেছি, বুঝেছো? তো ঘাড় আর এইগুলো না প্রচণ্ড যন্ত্রণা করছিলো। ছেলে পড়তে গেল, আমি আজকে রান্নার তেমন একটা পার্ট নেই, কেন কালকে শাক ভাজা আর ওই খারকোল পাতা ওইসব রয়েছে, তা আজকে শুধু ঝিঙে আলুর ভাবছি তরকারি করব। তো সেই কারণে ছেলেকে বললাম দরজাটা দিয়ে যা বাবা, একটুখানি শোবো। ও বাবা শোবো কি, বৃষ্টি চলে এসছে। এই জামা কাপড়গুলো এই যে তুলে নিয়ে এসে এখানে রেখেছি, তো কোথায় মেলবো তার ঠিক নেই। আর সোমা দিদি কি বলবো আর কি, এই যে স্ট্যান্ডটা দিয়ে আরও মানে কি, আর তোমাদের ঘর ঝাড়ার ফার ঝাড়ার ভিডিওগুলো অত ভালো দেখানো হয়নি, স্ট্যান্ডটা চলছেই না, হচ্ছে না। ফোন রেখেছি, ফোন দেখি দুম করে পড়ে গেছে, ভাগ্যিস ফোনে কিছু হয়নি। স্ট্যান্ডটা পুরোই ফালতু হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। আর এই সব স্ট্যান্ডগুলো সারানো যায় না, একটা স্ট্যান্ড আমার কিনতে হবে, বুঝেছো? আর এই যে বৃষ্টির সময় যে একটা ঠান্ডা একটা হাওয়া দেয় না গায়ে, বেশ ভালো লাগে জানো তো, খারাপ লাগে না, ভালো লাগে। কিন্তু বৃষ্টি হয়, ঝড় না হয়। কিন্তু আমার বড়দের ঠায় বাইরে কাজ, অতিরিক্ত বৃষ্টি হলেই হাফ বেলার পয়সা পাবে, ফুল বেলার পয়সা পাবে না। ভগবান জানে তো ছেঁকে ছেঁকে বড় বড় আসছে। তবে ছেলে পড়তে চলে গেছে, একদিকে ভালো হয়েছে জানো তো, নাহলে ভিজে যেত। আর ভিজে গেলে এখন তো এই তো সকালবেলা উঠেই দেখছি যে সব খবর চারিদিকে করোনা আবার নাকি ঘুরে আসছে, আমাদের কলকাতায় নাকি কতজনের, 6 জনের না কজনের হয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে 11 জনের হয়েছে। তো ওই আমাদের চিন্তা লেগে যায়, করোনা হওয়া মানে কাজকর্ম বন্ধ হয়ে যাওয়া। গত 3 মাস করোনার সময় 3 মাস তো বসেছিল, তারপরেও আমার বরেরা বসেছিল জানো। তখন না খেয়ে মানে কি দিন যে কাটিয়েছি ভগবান জানে। তখন কেউ কেউ আমাদের বলেছে যে সারা জীবন কি কামিয়েছো যে 3 মাস বসে খেতে পারবে না। আজ দেখো তাদেরই মানে কি বলবো শোচনীয় অবস্থা। তো আমি কথাগুলো মনে আছে আমার, তারা বড় বড় মাছ এনে খাচ্ছিল আর তখন আমাদের কথা শোনাচ্ছিল। কেন আমার সেই সময় কি হয়েছিল, তার আগে আগে যেই জমিটা আমার চলে গেল না, সেই জমিটা তার আগে আগে আমি নিয়েছিলাম। আমার কিচ্ছু টাকা পয়সা ছিল না, একদম আমার ভিখারির মতো অবস্থা হয়ে গেছিলাম। বুঝতে তো পারিনি সেই সময় যে জমি নেওয়ার পরেই এই করোনা লকডাউন হবে, বুঝেছো তো? জমি নেওয়ার পরেই এরকম করোনা লকডাউন হয়েছিল, তার জন্যে আজকের এই দুরবস্থা তখন আমরা দেখেছি। তারা খাচ্ছে রোজ রোজ মাংস মাছ এনে, আর আমাদের কথা শোনাচ্ছে যে কেমন মানুষ তোমরা যে 3 মাস বসে খেতে পারবে না, 3 মাস বসে খেলে কি আছে, এরকম করে, বুঝেছো তো? দিন পেরিয়ে গেছে, ডাল ভাত খেয়ে দিন চলে গেছে, কিন্তু কথাটা মাথায় থেকে গেছে। তো বৃষ্টি দেখো জোরে জোরে হচ্ছে, এখন ক্যামেরাটা রাখি, কেন টালি দিয়ে কোথা দিয়ে জল পড়বে, বিছনাপত্র ভিজবে, সেটা এখন দেখতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা, বুঝেছো তো? তো চলো সাথে থাকো। তো এই সপ্তাহে তো বাজার এনে বন্ধুরা বাজার গোছাতে পারিনি। কিছু মানুষকে না মানে কি বলবো, আমাদের মতো কিছু মানুষ বিশ্বাস করে ফেলে। একটা দোকানদার দাদা আছে, তা সে মানে একটু তোতলা মতো কথা বলে।
12 মাস তার কাছ থেকে আমি সবজি নিই, জানো তো। এই সপ্তাহেও তাই সবজি আমি তার কাছ থেকে, বেশিরভাগ শাক পাতা তার কাছ থেকে নিই। বিশ্বাস করো, এই সপ্তাহে যা ঠকান ঠকিয়েছে না, তার উপরওয়ালা যেন তার বিচার করে। আমাকে এত মানুষ কেন ঠকায় তোমাদের আমি দেখাই। আমি পটল এনেছিলাম, বললাম 1.5 কিলো এনেছি। আমি বারবার জিজ্ঞাসা করলাম, দাদা তুমি তো জানো আমি সপ্তাহের বাজার করি, সপ্তাহে তোমার জিনিসগুলো, সবজিগুলো, পটলগুলো ভালো তো? আমাকে আমি থাকবে তো 2-4 দিন? বলছে হ্যাঁ। বললাম তাহলে ওখান থেকে দাও। দেখো বন্ধুরা, ব্যাগের মধ্যে ছিল, দেখো কেমন আমাকে কত এখানে আছে চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো আমার তারও আগের সপ্তাহে চিচিঙ্গা এনেছে, ওই মাসি ছিল না। চিচিঙ্গাগুলো সব আমাকে মাসি দিয়েছে। আজকের 10 দিনের চিচিঙ্গা আমার ভালো, কালকে খেয়েছি। আর এই দেখো চিচিঙ্গা, দেখো সব দেখো ভিতরে পোকা। 1 কিলো চিচিঙ্গাতে 500-র উপরে চিচিঙ্গা পোকা। তারপরে বাকিগুলো জানি না। তাহলে আমি তাকে বিশ্বাস করে বললাম, দাদা তুমি দাও দেখে, যেহেতু ভিড় ছিল আমি বললাম তুমি দাও। তাহলে সেই যে এরকম করে তার কাছে দ্বিতীয় দিন আমার কি জিনিস নেওয়াটা উচিত হবে বলো? তোমরা বলো, আমাকে কমেন্ট করে বলো তো, তোমরা বলো। তাহলে গিয়ে তাকে কি বলতে ইচ্ছে করে? দু চারটে গালাগালি দিতে ইচ্ছে করে কি করে না? মুখের ভাষা যদি খারাপ হয় তখন লোকে কি বলবে, ওই মেয়েটার মুখের ভাষা ভালো না। এত ঠকছি, এত ঠকছি, তারা কিন্তু সবটাই জানে। তারপরে দেখো এরকমভাবে আমাকে ঠকিয়ে বসে 1 কিলোর উপরে পটল আমার নষ্ট বেরিয়েছে। পটলই নেই আর এখানে, সব পটল নষ্ট হয়েছে। যেন ধর্মের কল বাতাসে নড়ে, যেন উপযুক্ত শাস্তি পায়। আমি কিছু বলবো না, যেন উপরওয়ালা বিচারটা করে। শুধু এইটুকুই বলবো, উপরওয়ালা তুমি বিচার করো। এইসব মানুষের বিচার হওয়া দরকার। আমি বারবার বলে নিলাম, দাদা তুমি জানো আমি কিন্তু সপ্তাহের বাজার নিতে আসি, এটা সপ্তাহের বাজার, যদি ভালো হয় তাহলে দাও, নাহলে কিন্তু দিও না। সব জল ঠসকা লাগা পটল, এই যে সব এই পটলগুলো এরকম এরকম হয়েছে, সাদাই দেখো শ্যাতলানি শ্যাতলানি সব পড়ে বসে আছে, বুঝেছো? এদের বিচারটা যেন উপরওয়ালা করে। সব ওই পটলগুলো এরকম হয়েছে দেখো। আসল কথা যে মাথাটাও গরম হয়েছে আর ঘাড় হাত পা সব কিছু শরীরটাও খারাপ হয়েছে। তার কারণ এই যে ঘর ঝেড়েছি, যে বেঁকে বেঁকে ঝেড়েছি না, তাতে কি হচ্ছে বলো তো, মানে যন্ত্রণা করছে, ভীষণ যন্ত্রণা করছে।
গা হাত পা। আর এই সবজিটা নষ্ট হওয়ার জন্য আমি তো জানো এক সপ্তাহ সবজি আনি, আমাদের তো এক সপ্তাহের পয়সার সবজি। এবার এই সবজিটা যে নষ্ট হয়ে যাওয়াতে এতগুলো সবজি ফেলে দিলাম, তাহলে তোমার একদিনের সবজিটা কমে গেল, তাহলে আবার কিনতে হবে, আবার কিনতে গেলে তো পয়সা, আর সেই পয়সা তো আমাদের মতো ঘরে মানে আমাদের মতো ঘরে তো প্রচুর হিসাব করে চলতে হয় না, হিসাব করে চলার নামই আমাদের জীবন। তো সেই জন্য এই অবস্থা হয়েছে। আর মানে কি বলতো মা, কেন বলতো ঘরটা ঝাড়তে হচ্ছে বেঁকে, ঘরটা প্রচণ্ড বসে গেছে, এত বসে গেছে, বসে যাওয়াতে মানে আস্তে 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 অনেক বসে যাচ্ছে আর কি। অনেক দিনের ঘর বা ঘর তো, আর বেড়ার ঘর খুব বাঁশ খুঁটি বুঝতেই পারো, বাঁশ যদি নষ্ট হয় তখন ঘর অটোমেটিক বসে হেলে। তো আমাদের ঘরটা দেখে বুঝতেই পারবে আগের মতো আর নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত সবজি, দেখো চিচিঙ্গাগুলোতে সব কটা চিচিঙ্গায় পোকা, এ দেখো এর ঝিঙাতে পোকা, পটলগুলো দেখো কিভাবে ঠকিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এগুলো খাওয়া যাবে বলো? এগুলো সব ফেলে দিয়ে দিতে হবে, এগুলো সব মানে ফেলে দিতে হবে। পটল যাও দু একটা থেকে নামা যাবে, আর বাকি তো সব ফেলে দিতে হবে, কিচ্ছু করার নেই। দেখতে পাচ্ছ মানুষকে কিভাবে ঠকায়, তাহলে তোমরা বলো একটু।
বুদ্ধি লাগালাম যে না সব পটলগুলো তো ফেলে দিলে হবে না, তো যেগুলো মোটামুটি মানে সাদা হয়েছে স্যাঁতগুলো সেগুলো ফেলে দেবো, আর যেগুলো একটু টিপসানি মতন টাইপের হয়ে গেছে সেগুলোকে ভালো করে নিয়ে, জল ঠসকা পটল আর কি বলো তো কোনো স্বাদ হয় না যতই ভালো রান্না করে, এই হচ্ছে ব্যাপার আর কিছু না। তো মাথায় বুদ্ধি খেলালাম, এতগুলো ফেলে দিয়ে তো কী করবো বলো, অত অনেকগুলো, তো চলো বেশি করে করে কেটে কেটে মানে ছোকলা সমেত ফেলে দিই, আর ঝাল ঝাল করে একদম তেল মশলা দিয়ে কষা কষা করে রান্না করি, তাহলে ওর ভিতরে একটু নুন ঝালটা বেশি করে ঢুকলে তাহলে তরকারিটা একটু খেতে ভালো হবে। সেই জন্য যতটা পারছি বেছে বুছে নিচ্ছি। আমাদের মতো ঘরে কি সব কিছু ফেলে দেওয়া যায়? ফেলে দেওয়া যায় না গো। ফেলে না দিয়ে অনেকটা তোমরা বলবে যে হ্যাঁ কী বলে এগুলো খেলে শরীর খারাপ করবে। তো আমি ভাবি যে বাজারে যারা অনেক মানুষ আছে যারা পচা তরকারি সবজি কুড়িয়ে নিয়ে এসে খায়, তারা কিন্তু দিব্যি সুস্থ থাকে গো। এটা কি বলো তো, যত আমরা মানে এটা সবার যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সব কিছু মানা চলা, কি খাবো কি খাবো না, তাই না বলো?
কোনো জিনিসই ফেলে দেওয়ার নয়। আর শিবানী তো একদমই ফেলে না, কেন শিবানীর বহু দিন গেছে, বহু বছর গেছে অনাহারে দিন কেটেছে, তার জন্য শিবানী কোনো কিছুই ফেলে না। পটলগুলো যেগুলো চিচিঙ্গাগুলো পোকা লেগেছিলো সেগুলো তো কোনো উপায় নেই, সেগুলো কিছু করা যাবে না, ফেলতে আমি বাধ্য। আর যে পটলগুলো জল ঠোসকা হয়েছিল, এই দেখো সব কেটেছি, আর কত খোসা বেরিয়েছে দেখো, দেখতে পাচ্ছ? পটলের থেকে 1 কিলোর মতো মনে হয় পটল ছিল, 1.5 কিলো পটলে কয়েকটা পটল রয়ে গেছে, আর এখানে 1 কিলোর মতো পটল আর খোসা। আর এই টমেটো কটাও নষ্ট হচ্ছিল, তো কি করব বলো তো, জল ঠসকা পটল, ওর মধ্যে বেশ মজা পাওয়া যাবে না খেয়ে, ওই জন্য আমি পটলগুলো গোটা রাখলাম। আর ওটাকেই গোটা পটলটাকে বেশ মাংসর মতো করে বেশি তেল মশলা সব কিছু দিয়ে একদম কষা বানাবো, যাকে বলে কষা মানে কষা, ওর মধ্যে আলু দেবো না, কিচ্ছু দেবো না। তার মধ্যে ঝিঙা নিয়েছিলাম, এই যে দেখছি ভালো আছে, কালকে ঝিঙার তরকারি হবে, তো ওটা কেটে বাকিটা বাদ দিয়ে ফেলে দিয়ে ওইটা রেখে দিলাম অর্ধেকটা। আর এর মধ্যে দুই এক টুকরো ঝিঙে আছে, দুই এক টুকরো চিচিঙ্গা আছে। ভেবেছিলাম চিচিঙ্গা ওই ঝিঙে টুকুনি দিয়ে দুটো পটল দিয়ে আর এই বেগুনটা দিয়ে একটা তরকারি করব। ফের ভাবলাম দরকার নেই। ওই যে দেখতে পাচ্ছ গ্যাসের উপরে কিন্তু কলমি শাক কালকে রয়েছে, ওটাকে একটু রসুন ফোড়ন দেবো আজকে। আর এই বেগুন কটা ভাবলাম চলো ভেজে দিই, ভেজে দিলে তাহলে কী হবে, খাওয়া হয়ে যাবে। আর এই যে পটলগুলো দেখো সব এইভাবে কেটে নিয়েছি, জলে ভালো করে চুবিয়ে রেখেছি যাতে সেই একটা মানে লেই লেই ব্যাপারটা কেটে যাবে। ভালো করে চটকে চটকে ধুয়ে আনবো, দিয়ে টমেটো বেশি করে, লঙ্কা বেশি করে ঝাল দিয়ে একদম কষা কষা বানাবো, যাতে ওর ভিতরে ঝালটা ঢুকে, ঝাল মানে খেতে ভালো হয়। তো আমি মনে করি কোনো জিনিস ফেলার না, আর আশিবানি তো কোনো জিনিস ফেলে না। ছেলে এখনও বাড়ি আসেনি, বাজতে যায় অলরেডি 1:30। আর আমার রগর দেখো, আমি কিছু বুঝে উঠতে পারছি না। বেড়াতে জামা কাপড়গুলো মেললে এই জামা কাপড়গুলো শুকিয়ে যেত, কিন্তু দুঃখের বিষয় বেড়াতে মেলতে পারিনি, বৃষ্টি অনবরত সেই থেকে হচ্ছে। আমি অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছি, তোমরা জানো আমার শরীর ভালো না, এখনও বৃষ্টি হচ্ছে। আর আমার কি বলো তো, শরীর ভালো না জানো, আমি চাল ধুলাম, গ্যাস মুছলাম, বাথরুমে জল দিলাম, বালতি ভরলাম, কড়াই ছিল, কিছু বাসন ছিল সেইগুলো মাজলাম। এই করতে করতে এই যে দেখতে পাচ্ছ যে এই দাঁড়াও দেখো, ওই যে বাসন দেখতে পাচ্ছ, গ্যাসের ঝিক টিক যা ছিল সেগুলো সব মারলাম মাজলাম, সবই বৃষ্টিতে ভিজে ভিজে। সেই কারণে আমি আর ওগুলো মেললাম না বৃষ্টিতে, কেন টালির নিচে দাঁড়িয়ে মেলতে হবে, টালি থেকে অনেকটা জল পড়বে জানো তো, সেই জলে পুরো মাথা ভিজে যাবে। তাই জন্য বললাম থাক, ছেলে আসুক, আর যদি বৃষ্টি একটু কমে তখন দেখা যাবে। তো এই তো হচ্ছে আমাদের জীবন, যেখানে তুমি মানে জীবন এমন, জীবনকে তুমি যেমন চালাবে জীবন তেমন চলবে। তবে হ্যাঁ সত্যি কথা যে জীবনে অনেক কিছু দরকার, সব থেকে বেশি দরকার হচ্ছে টাকা, টাকাটা দরকার বেশি। টাকা ছাড়া কোনো কিছুই হয় না। আজকে যদি আমার পয়সা থাকতো আমি এইগুলো কোনো মানুষ খাবে না, ফেলে দেবে, কিন্তু আমি দেখো রান্না করছি, ওটা বুদ্ধি খাটিয়ে, ওটা বুদ্ধি খাটালাম, খাটিয়ে ভাবলাম চলো ওইভাবে রান্না করি, তাই না? আমাদের সামনে পুকুর পাড়ে দেখি কত মানুষ কত সবজি ফেলে দিয়ে চলে যায়, তাই ভাবি যে কত মানুষ খেতে পায় না, তাই না? তো জীবনে কোনোদিন আমি এতদিন বাজার করি কোনোদিন এরম হয়নি, এই ফার্স্ট এই দাদাকে বিশ্বাস করে ওকে তুলতে বলেছি, ও তুলে আমাকে এইরকম দিয়েছে জিনিসটা, নাহলে আমার কোনো দিন এরকম হয়নি। আমি জানি যে বর্ষার সময় পটল নিলে অন্তত পটলটা জল ঠোসকা হয়, আর এই দাদার থেকে আমি যতবারই চিচিঙ্গা কিনি ততবারই চিচিঙ্গাগুলো পোকা বেরোয়। এরপরে থেকে যদি আমি এনার থেকে কিনি, কেন ওনাকে দেখে আমার মায়া লাগে, আমি তো দু পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না ওই রকম মানুষকে, তো ওনার থেকে জিনিস আমি কিনি। এরপর থেকে যখনই চিচিঙ্গা কিনবো না সে কথা বলবো না, যখনই কিনবো তখনই চিচিঙ্গাগুলোকে আমি ভেঙে নিয়ে দেখবো, ভেঙে নিয়ে তারপরে কিনবো। ঠিক কথা বললাম না? চলো পটল ভাজা বেগুন ভাজা বসিয়েছি, আর বেশি তেল দিইনি, কেন বলো তো এই তেলটাতে না এই আমি এই শাকটা আবার ফোড়ন দেবো। আর এখানে ভাত হয়ে এসেছে, আর এই যে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর এই পটল এটাকে করব, বুঝেছো? এইগুলো ভাজা হোক একে একে। গ্যাসটা সিম করেছি, নাহলে সেদ্ধ হতে চাইবে না, সেই জন্য।
পটলটা বেশ, পটল আর পেঁয়াজ আমি একসাথে ভাজতে দিয়ে দিয়েছি জানো তো, এর মধ্যেই সব মশলা দিয়ে দেবো জানো, একে একে এর মধ্যে কিন্তু সব মশলা দেবো। আর পটলটা বেশ আরেকটু লাল লাল করব মোটামুটি, যেগুলো উপরে নিচে। আর তেল কিন্তু আমি কম দিইনি, দেখতে পাচ্ছ কেন, এটা পুরো তেলেই করবো, যেহেতু পটলটা একটু জল ঠাসা, একদিকে বাঁচাতে গেলে আর একদিকে তো খরচা করতেই হবে তাই না? তো একদিক চললে আর একদিক হয় না, ফেলে দিতাম তার থেকে তো এই যে করছি এরম লাল লাল করে ভাজতে ভাজতে পটলটাও সেদ্ধ হয়ে যাবে, আর আমার মশলা কষানো একদম গা মাখা তরকারি হয়ে যাবে। আর আমি কিন্তু আজকে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ এখানে সব বাটা পেস্ট আছে। তো আমার ছেলে বলছিল মা তোমার তো হাত জ্বালা করবে, তো হাত জ্বালা করলেও কিছু করার নেই, কেন আমার মিক্সচার নেই। আর এটা যেহেতু তেলটা বেশি দেবো সেহেতু কাঁচা লঙ্কা দিয়েই করব আর টমেটো দিয়ে করব, বুঝেছো বন্ধুরা? আমাদের মতন বৃষ্টিতে এরাও ঘর হারা, মানে আমাদের যেমন আমাদের নিজস্ব বাড়িঘর নেই, এদেরও নেই। এরা যেখানে পায় জায়গা সেখানে থাকে, তাই না? বৃষ্টির মধ্যে আর একজনও চলে এসছে, দুজন তো দু শালিক তোমরা দেখতে পাচ্ছ। খুব খারাপ লাগে না, যাযাবরের মতো জীবন। এখানে একটা কোকিলও ছিল, আবার এখন পাখিরাও চলে আসলো। বন্ধুরা ওই যে পটলের তরকারি ওই যে ফুটছে, একদম কষা কষা করেছি। আর এখানে হচ্ছে ছেলে চলে এসেছে, আর ছেলে এসেছে, ছেলে এখন একটুখানি মোবাইল দেখছে, কারণ সারাদিন পড়ার পর ওরও তো একটুখানি মাথাটা একটুখানি বিশ্রামের দরকার, তাই না? এই ঢুকলো জাস্ট 2:30, 2টো 20-তে ঢুকলো। তো একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর যখন ছেলে এসেছিলো সেই সময় আরও জোর বৃষ্টি হচ্ছিলো জানো তো। তো ছাতা ছিল, এই যে ছাতাটা এই যে রয়েছে, এই যে এই ছাতাটা নিয়ে গেছিলো, কিন্তু দুঃখের বিষয় পুরো ভিজে গেছে। ছাতাটা তো শুধু এরম ধরে সাইকেল চালালে শুধু মাথাটুকুনি থাকে, পুরো প্যাটেল করে পা ফা সেগুলো তো সব ভিজে যায়, পুরো ভিজে চুপচুপ করে এসছে। আমি বললাম জামা কাপড়গুলো মেলে দে, তো মেললো। ওই যে বললাম না ছেলে আসলে কিছু মেলাবো, ওই যে ওগুলো ওখানে মেলেছে, আর শাড়িটা এখানে পড়েই আছে, আমি মেলবো। আর ছেলেকে বললাম যে বাবা তোর জন্য একটা দেখি, ওর দেখি সামনে এই কবে কিনতে পারি, একটা রেনকোট কিনতে হবে জানো তো। ওই যে প্যান্ট আর জামার সমেত থাকে না, আর ও তো অনেক লম্বা, মানে আমাদের থেকেও লম্বা, 6 ফুটের কাছাকাছি, তো ওইটা একটু দামও মনে হয় বেশি নেবে। তো এবার সব কিছু হয়ে ওঠারও তো একটা ব্যাপার আছে, আবার এই মাসে বাবার কাজ আছে, সেখানে একটা ব্যাপার আছে, তো সব মিলিয়ে মিশিয়ে দেখা যাক কি হয়। তবে ছেলেকে একটা রেনকোট না দিলেই নয়, এরম বৃষ্টিতে ভিজলে তো অসুস্থ হয়ে পড়বে বলো, শরীর খারাপ হয়ে পড়বে। তোর বাবা সে কালকেই না পরশুদিন ভিজে এসেছিলো রাতে, তখনই বলছিল যে ওকে একটা রেনকোট কিনে দিতে হবে। ওই রেনকোটটা হচ্ছে কি বলো তো, এখন তো সে ছোটো রেনকোট হবে না, ওই যে জামা তার সাথে প্যান্ট থাকে, তাহলে ব্যাগ পুরো বইয়ের ব্যাগ ফ্যাগ সব ভিজে গেছে, ফোন টোন ভিজে গেছে। ফোনটা বইয়ের ব্যাগে নিয়ে সামনে বুকের সামনে নিয়েছিল, কিন্তু বৃষ্টি হাওয়া দিলে ঝড় সব ভিজে যায় তো সেই রকম। আর পিছন দিক তো কোনো কথাই নেই, ছাতার জলে ট্যাপাস ট্যাপাস করে, বাচ্চা মানুষ অত বোঝেও না। আর ফোনটা পকেটে ছিল, তো বললো ব্যাগ পুরো ভিজে গেছিলো তাই পকেটে নিয়ে যাওয়ার। পকেটে থাকলে কি হয়, এবার প্যাটেল করে তো এরকম চলে যায় না, এরকম করে সাইকেলটা চলে, সেজন্য অনেকটাই ভিজে গেছে জানো তো। আর বর এখনও এসে পৌঁছায় না, সপ্তাহের দিন তো আজকের
কি বলবো, অনেক চাপ। আর এখন তো আমার অনেক টাকার ওষুধ লাগে, তাও আমি সব ওষুধ খাই না, বিশ্বাস করো। প্রেশারের ওষুধ খাই না, তারপরে সুগারের ওষুধ দিয়েছিল আমি খাই না, বলেছি আমি খাওয়া দাওয়া কন্ট্রোল করব। তারপরে এরকম আমার হার্টবিটের ওষুধ দিয়েছিল, হার্টের অবস্থা ভালো না, সেই হার্টবিট পালস রেটিং আমার অনেক বেশি বলে সেই ওষুধ দিয়েছে, সেটা আমি খাই না, ওটা আমি নিজেকে নিজে কন্ট্রোল করি। তো এত ওষুধ তো আর পয়সা দিয়ে খেতে পারবো না বলো। ক্যালসিয়ামের ওষুধ দিয়েছিল, আমার হাঁটু ফাটু সব থাইরয়েডের জন্য ক্ষয়ে যাচ্ছে বলে আমি সেই ওষুধ খাই না। তো এইভাবেই চলছে। আর দেখি আর ভগবান কতদিন আমার পরীক্ষা নেয়, একদিন না একদিন তো পরীক্ষাটা থামবে, তাই না? তো চলো সাথে থাকো। তো বন্ধুরা, এই যে ছেলের আর বরের ডিমের মামলেট করতে নিয়েছে, আর আমি খাই না। আর আমার ছেলে কুসুম ভাজা খেতে খুব ভালোবাসে, দেখো আমাকে এসে বলছে মা কুসুমটা ভাজো। আর ফোনের কি নেই, ফ্ল্যাশ লাইট নেই, তোমরা দেখতেও পাবে না, বুঝেছো? ফোনের চার্জ নেই ফোনে একদম, এক্ষুনি চার্জ না দিলে ফোন অফ হয়ে যাবে। আজকাল বড্ড চার্জ চলে যাচ্ছে, কিছু করি আর না করি চার্জ বড্ড কাটছে জানো, ভিডিও করে ওঠা যাচ্ছে না। আর ছেলে একটু পেঁয়াজ ভালোবাসে ডিমের মামলেটে, এই যে এটা হাতে নিয়ে ভালো করে ফাটানো যাচ্ছে না, ভালো করে ফাটালে ডিমটা বেশ ভালো ফোলে, ঠিক আছে?
হ্যাঁ।
কি গরম গো, এত গরম।
আরে মাখিয়ে দাও, আমি খাবো কি দিয়ে? আমার ভাল লাগে না, খাই নেবে।
আর এই যে পটলের তরকারি দেখো, কষা কষা করে করেছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তাই জন্য একদম বেশি ফটফটে কালার হয়নি, খুব সুন্দর হয়েছে। ছেলেরটা তুলে রাখি।
তা আগে খেয়ে না তবে খাই দেবে।
তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছে। আর দুপুরের খাবার তো আজকে কি রান্না হয়েছে দেখো, ভাত, এখানে ভাত, ডিমের অমলেট হয়েছে, কালকের শাক ভাজাটা, আর এখানে হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে পটলের কষা কষা তরকারি। আজকে হচ্ছে এই বর্ষার দিনে দুপুরে এই খাবার, কিন্তু বৃষ্টি হলে কি হবে, প্রচন্ড গরম আছে। আর বরের ডিমটা যে কড়াইতেই রয়ে গেছে, বুঝেছো? এই হচ্ছে দুজনের খাওয়া দাওয়া তৈরি হয়েছে, দুজনের। ছেলেরটাকে দিয়ে দিই, ছেলে সকালে টিফিন খায়নি, ওকে খাইয়ে দিই, দিলে ঝামেলা শেষ। বর এখনো বাড়ি এসে পৌঁছায়নি, আসতে কতটা টাইম লাগবে কে জানে। তো চলো সাথে থাকো। খেয়ে দিয়ে উঠে চলে এসেছি এখানে বাসন মাজতে। আর বৃষ্টি পড়েই যাচ্ছে জানো তো, ছেলে ওই জন্য ঘরের সামনে দিয়ে ক্যামেরা করছে, বুঝেছো? আর বড় বড় বৃষ্টি পড়ছে যেহেতু, যদি বেশি বৃষ্টি আসে রাতের দিকে, আর এখানে বেজি টেজি সব আসে জানো তো ওই পিছনের গলিটা দিয়ে। সেই কারণে আমি কি করলাম বলো তো, এখানে ভাবলাম না চলো বৃষ্টি পড়লে এখন অল্প পড়ছে, বাসন কোসন মেজে নিই। আর ডিম ভাজা নিয়ে একটা কথা শেয়ার করি জানো তো, একজন আমাকে বলেছিল যে একটা ডিম ভাজলে নাকি পাতলা হয়ে যায়, দুটো করে না ভাজা খেলে তাদের ভাল লাগে না, তাদের পয়সা আছে তার জন্য তাদের সেটা ভালো লাগে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। শুয়ে থাকাতে হঠাৎ এই গলার থেকে এই কাঁধ বা হাতের গলা আর কাঁধ ব্যথা বিকট যন্ত্রণা শুরু হলো।
ভালো লাগে না। দিতে কে বলছে দিতে হবে না তোমাকে, তো এটা ব্যাগ টেপো, ব্যাগ টেপো।
তো সে যন্ত্রণা হওয়ার পর হঠাৎ গলার পাশে দিয়ে মানে ফুলে উঠেছে, যন্ত্রণা করছে। বর তো ওখানে তো এই নরম জায়গা তো টেপা যায় না, মলম দিয়ে একটু হালকা হালকা করে মালিশ করছে। পুরো এক পাশ মনে হচ্ছে কিছু হয়েছে, টিউমার যেমন ফুলে ওঠে গলাটা সেরকম ফুলে উঠে যন্ত্রণা করছে জানো। এই যে বর করে দিচ্ছে, করে দিক, তারপরে আসি।
বেগুন ভাজা খেয়ে নিয়েছি।
বেশি খাইনি, আধ গ্লাস মতনই খেয়েছি।
তো বন্ধুরা
আমি দেখছি বেগুন ভাজা কিছু নাই বাবার থালায় আর।
নেই তো, তুই খেয়েছি লাস্টে যেটা রেখেছে।
না।
বন্ধুরা এত যন্ত্রণা করছে এখানে কি বলবো, মানে আমি সহ্য করতে পারছি না যন্ত্রণায়। বর বললো চলো হসপিটাল নিয়ে যাই, তো এত রাতে আমি গেলাম না, দেখি
টান ফান ধরে গেছে জানো তো মনে হয়।
না এই জায়গায় যন্ত্রণা করছে, এখান দিয়ে এই হাত তো হচ্ছে মা বাপের বাড়ি গেছিলাম মাকে খাবার দিতে, তো ওখানে ক্যামেরা করিনি আর লাইভও করিনি।
এক খিচপিচ ধরে গেছে।
আমার না কোনো কিছু যন্ত্রণা হলে না আমার প্রচন্ড বমি পায়, বমি পাচ্ছিল, মাথাটা কেমন করছিল। মাকে খাবারটা দিতে গেলাম, কারণ হচ্ছে মা দুপুরে বলছিল ঝাল ঝাল তরকারি খেতে ইচ্ছা করছে, তো পটলের তরকারিটা ঝাল ঝাল করেছিলাম সেই জন্যে। আর এমন লেগেছে, কি করে লেগেছে কিচ্ছু হয়নি, শুয়েছিলাম তখন থেকে যন্ত্রণা শুরু হয়েছে, শোয়া অবস্থায় যন্ত্রণা শুরু হয়ে গেছে। বর তো এতক্ষণ মালিশ টালিশ করে দিল, কিন্তু দিলে কি হবে, ব্যথা করেই যাচ্ছে অনবরত। আর হচ্ছে বর গেছে হাত ধুতে, প্রচন্ড যন্ত্রণা করছে, মানে প্রচন্ড যন্ত্রণা করছে আমার, মানে যন্ত্রণায় তোমাকে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, এত ব্যথা করছে। তো রুটি বর আটা মেখে দিচ্ছিল, আমি বললাম না, বরেরও হাতে ভীষণ যন্ত্রণা। আমি বললাম আমি কোনো রকমে মাখছি, তুমি করো, আমি রুটিটা করেছি এই খেতে। বর রুটি খেয়েছে, আমি আজকে রুটি খাইনি, কেন আমার ব্যথা করলে বললাম বমি পায় খাবো না, এ দুগাল ভাত আছে ওটুকুই শুধু খাবো। আর কালকে তো নিরামিষ, আজকে গ্যাস মোছার আছে বুঝেছো। তো মাকে দিয়ে চলে এসেছি, দিয়ে এসে নিজেদের এই যে খাওয়া দাওয়ার খাওয়া, হাতও ধুইনি, আটা মেখে শুয়েছিলাম, ছেলে খেয়ে নিল। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, সাথে থেকো পাশে থেকো এইটুকুই বলবো। আর সবসময় ভালোবাসা দাও, লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের ভালোবাসা না পেলে তো আর আগেই যেতে পারবো না। আমি নিজে যতই ভালো ভিডিও করি, তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে আগাতে পারবো না। এই জন্য তোমরা পাশে থাকো। ওই জন্য সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। টাটা সবাইকে।